হারমোনিয়াম ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যেই গানটি শেখাবো সেটা হচ্ছে ক্লাসিক্যাল গান, ছোট খেয়াল। আর রাগটার নাম হচ্ছে, রাগের নাম হচ্ছে কালিংড়া। আমি বি ফ্ল্যাট দিয়ে শুরু করবো, চাইলে আপনারা যার যার স্কেল সেই স্কেলে গাইতে পারেন। আর আমি প্রথমে রাগ পরিচয়টা বলে দিচ্ছি, আর তারপরে স্থায়ী অন্তরা বন্দিশ দেখাবো, তারপর তানগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে ভৈরব ঠাট, বাদির ধা আর সমবাদী গা আর জাতি সম্পূর্ণ। আর এটা গাইবার সময় হচ্ছে রাত্রি অন্তিম প্রহর। আর এই রাগে হচ্ছে রে ধা স্বর, শুদ্ধ রে ধা লাগে না। আর এই ভৈরব রাগের ছায়ায় আসতে পারে। আর এই রাগে খুব দুর্বল। আর এই গা পা ধা নি এই স্বর সমন্বয়ে রাগটি স্পষ্ট করে। বন্ধুরা শুরু করা যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। পকড়টা পকড়, আরোহণ অবরোহণটা বলে তারপর বন্দিশটা গিয়ে দেবো। গা মা আর রে কোমল, ধা কোমল, আর বাকি সব শুদ্ধ। গা মা ধা পা মা পা গা মা গা রে নি সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। প্রথমে স্থায়ী, তারপরে অন্তরা। আব হো না লগো পর বাত সখী, আব হো না লগো পর বাত সখী, बोलत के की कीरो कोकिला, कुसुम कमल बिक सात सखी, अब हो न लगो पर बात सखी।
আব হো নালা গোপর বাত সখী, বোলাত কে কি কির কোকিলা, কুসুম কমল বিকশাত সখী, আব হো নালা গোপর বাত সখী। এবার নোটেশনটা বলে দিচ্ছি। আব পাপা হো নালা ধাপা মাগা গোপর, মামা পাপা বাত সখী, ধা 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 পাপা, আব ধামা হো নালা, মা পা ধা পা মাগা গোপর, মামা পাপা বাত সখী, পা ধা সা নি ধা ধা পাপা, বোলাতা গামা গারে কে কি গামা পাপা কির কোকিলা, গামা গারে রে সা সা, কুসুম কুসুম কমলা, কুসুম কুসুম নিসা গা কমলা কমলা, মা পা ধা বিকা নিসা সাতা সখী, ধা সা নি ধা পাপা, আব হো না লাগো পর বাত সখী। এইবার অন্তরা। অরুণা কিরণ সখী পুরব প্রকাশতা, ভোরা ভয় নিশা জাত সখী। অরুণা কিরণ সখী পুরব প্রকাশতা, ভোরা ভয় নিশা জাত সখী, আব হো না লাগো পর বাত সখী। নোটেশনটা বলে দিচ্ছি। অরুণা পাধা পা কিরণ সখী, ধানি নি নি সা সা পুরাবা সারে সা প্রকাশতা, রে নি নি সা সা ভোরা ভয় নি নি সা রে সা নি ধা পা, ভোরা ভায় নিশা নি নি সা রে সা নি ধা পা, জাত সখী নি সা নি ধা পা পা, আব হো না লাগো পর বাত সখী। এবার তানগুলো দেখিয়ে দেবো। 8 মাত্রা, 12 মাত্রা, 16 মাত্রা। 8 মাত্রার তান।
আব হো না লাগো সারে গামা গা পা ধা পা মা গা মা গা রে সা নি সা, আব হো না লাগো আ আ, আব হো না লাগো
সা রে গা রে সা নি ধা পা রে গা মা গা মা গা রে সা,
আব হো না লাগো
আ আ আ। এবার 12 মাত্রা। 12 মাত্রা তান হচ্ছে
আব হো
সা রে গা রে
গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা পা মা গা মা গা রে সা, আব হো
আ আ আ আ আ। আরেকবার দেখিয়ে দিচ্ছি।
আ আ আ।
এবার 16 মাত্রা।
আব হো না লাগো পর বাত সখী,
পা ধা নি সা মা পা ধা নি গা মা পা ধা রে গা মা পা, গা রে সা নি ধা পা মা গা রে গা মা গা মা গা রে সা,
আব হো না লাগো পর বাত সখী,
আ আ আ আ আ আ আ,
আব হো না লাগো, আব হো না লাগো, আব হো না লাগো পর বাত সখী।
আজ এই পর্যন্ত, পরের বার অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।